जगह जी लगाने के दुनिया नहीं है, ये इबरत के जहे तमाशा नहीं है। जिंदगी नाम रख दिया किसने, मौत का इंतज़ार है दुनिया। अल्लाह अकबर। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। বলে দুনিয়াতে যাওয়ার কোনো সিরিয়াল নাই। যদি কেউ মৃত্যুবরণ না করতেন, আমার আর আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু মৃত্যুবরণ করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে না বানাইলে আসমান জমিন কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না। সুবহানাল্লাহ। আমার আর আপনার সেই প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেও কিন্তু ইন্তেকাল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে শেষ জুমায় নিজেই খুতবা দিলেন। খুতবার ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এমন এক বান্দাকে, তার প্রিয় এক বান্দাকে দুনিয়ার সব সম্পদ দেওয়ার জন্য চেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই প্রিয় বান্দা দুনিয়ার সমস্ত সম্পদকে লাত্তি মেরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারকে সে বেছে নিয়েছেন।
বলেন কুল্লু
সুবহানাল্লাহ। সিং দাইকাতুল মাউত, যাদের প্রাণ আছে তাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আরবের এক কবি তার কবিতায় খুব চমৎকার ভাষায় বলেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল বাইতু কবরুন কুল্লু নাসিন দাখিলুন। কবি তার ভাষায় চমৎকার করে বলতেছে, যাদের প্রাণ আছে তাদের সকলকেই মরা লাগবে, আর কবর এমন এক বাড়ি যে বাড়ির ভিতরে সকলকেই প্রবেশ করতে হবে। এইটা মৃত্যুর প্রথম বৈশিষ্ট্য। মৃত্যুর দ্বিতীয় বৈশিষ্ট্য হইল, মৃত্যুর হাত থেকে পালিয়ে কেউ বাঁচতে পারবে না। মনে করেন আপনার নামে ফুলবাড়িয়া থানায় একটা মামলা হয়েছে, তো আপনার এক বন্ধু দেখলো যে পুলিশ আসতেছে আপনাকে গ্রেফতার করার জন্য। এসে বলল, দোস্ত, আপনাকে ফোন দিয়ে বলল, দোস্ত তুমি কোথায় আছো? তোমার বাড়িতে তো পুলিশ আসতেছে তোমাকে গ্রেফতার করার জন্য, তুমি বাড়ি থেকে পালিয়ে যাও। বন্ধুর ফোন পেয়ে আপনি বাড়ি থেকে পালিয়ে গেলেন বাড়ির পিছনের দরজা দিয়া। কিন্তু মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন আসবে তখন আপনি বাড়ির পিছনের দরজা দিয়ে পালিয়ে কি বাঁচতে পারবেন? কখনো বাঁচা সম্ভব নয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে নিজেই বর্ণনা করতেছেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমার মৃত্যুর সময় চলে আসবে তখন তুমি মৃত্যুর হাত থেকে পালিয়ে বাঁচতে পারবা না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন জলিলুল কদর নবী ছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের বাবাও একজন নবী ছিলেন, তার নাম ছিল হযরত দাউদ আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে ১৩ বৎসর বয়সে নবুয়াত, ১৩ বৎসর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সিংহাসন দান করেছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম একদিন তার সিনিয়র একজন মন্ত্রীর সঙ্গে বৈশা গল্প করতেছিলেন। যখন গল্প করতেছিলেন পথিমধ্যেই হঠাৎ করে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধইরা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের নিকট আসেন। আইসা একটু গল্প সল্প করেন। যখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের নিকট থেকে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম চলে যান, যাওয়ার সময় তার সিনিয়র মন্ত্রীর দিকে একটু আড়াল চোখে তাকান, তো মন্ত্রীর অন্তরের ভিতরে ভয় ঢুইকা গেছে। যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম চলে যান, এরপরে সেই সিনিয়র মন্ত্রী প্রশ্ন করলো, ওগো আল্লাহর নবী, একটু আগে যে একটা লোক আসছিল, এই লোককে তো আগে জীবনে কখনো দেখি নাই, আজকে হঠাৎ করে আপনার নিকট আসছে, এই লোকের পরিচয় কি? হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, ইনি হইলে মালাকুল মাউত আজরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমার নিকট পাঠাইছেন। বলে কেন পাঠাইছেন? বলে কিছু বিষয় নিয়ে পাঠাইছেন। তো সেই মন্ত্রী তখন বলতেছিল, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনাকে অনেক মুজেজা দান করেছেন, এর ভিতরে একটা মুজেজা হইল বাতাসকে আপনার অনুগত্য করে দিয়েছেন, বাতাস আপনার কথা শুনে। তো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে সেই মন্ত্রী তখন বলতেছিল, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যদি বাতাসকে একটু আদেশ করতেন, বাতাস আমাকে হিন্দুস্থানের দূরবর্তী একটা জায়গায় নিয়ে রাইখে আসতো। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন বাতাসকে আদেশ করলেন, বাতাস সুলাইমান আলাইহিস সালামের হুকুম পাওয়া মাত্রই সেই সিনিয়র মন্ত্রীকে হিন্দুস্তানের দূরবর্তী একটা জায়গায় নিয়ে রেখে আসলো। তো পরের দিন আবার যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের নিকট আসেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করতেছিল, ওগো আল্লাহর ফেরেশতা, গতকালকে যখন তুমি আমার নিকট এসেছিলে, আসার পর আমার সিনিয়র মন্ত্রীর দিকে তুমি কেমন জানি একটু আড়াল চোখে তাকিয়েছিলে, আমার মন্ত্রী বড় ভয় পেয়ে গিয়েছিল।
মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো এর কারণ কি? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তখন জবাব দেয়, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার নিকট যখন আমি আসলাম, আসার পরে যখন আপনার দরবার থেকে যাই, আমার পরবর্তী শিডিউল আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম ছিল এই লোকটার জান কবজ করা হিন্দুস্তানের দূরবর্তী একটা জায়গায়। তো এই লোকটাকে এখানে দেখে আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার, এই লোকের তো হিন্দুস্তানের অমুক এক জায়গায় থাকার কথা, এই লোক এই জায়গায় কি করে? তো তাকে দেখে আমি বড় আশ্চর্য হয়ে গেলাম। ওগো আল্লাহর পয়গম্বর, এর চাইতেও আরও বেশি বড় আশ্চর্য হইলাম যখন আমি হিন্দুস্তানের ওই জায়গায় গেলাম, যাওয়ার পরে দেখি সেই জায়গায় সে উপস্থিত। আল্লাহু আকবার। তো আল্লাহ পাকের হুকুম অনুযায়ী সময় মতনে তার জান আমি কবজ করে ফেললাম। তো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তখন বলতেছিল, হায় হায়, আফসোস করে বলতেছিল, এই বেচারা মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য হিন্দুস্তানের দূরবর্তী একটা জায়গায় গিয়া সেখানে গিয়ে সে অবস্থান করলো, এরপরেও কিন্তু সে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই। অতএব বোঝা গেল মৃত্যুর হাত থেকে পালিয়ে বাঁচা কখনো সম্ভব না। এইটা মৃত্যুর দ্বিতীয় বৈশিষ্ট্য। মৃত্যুর তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হইল এই মৃত্যুর ভয়ঙ্কর থাবা থেকে কেউ বাঁচতে পারবে না। মৃত্যু যখন আপনার আমার নিকট আসবে তখন কি আয়সা অনুমতি নিবে? বলে আপনি এক অফিসে চাকরি করেন, যখন অফিসের ভিতরে ঢুকেন তখন বলেন মে I coming sir, অনুমতি নেন। মৃত্যু যখন আপনার নিকট আসবে তখন কোনো অনুমতি নিবে? বলে না। যদি মৃত্যুবরণ করা নাই লাগতো তাহলে আমার আর আপনার পিতা আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাম সে কিন্তু মৃত্যুবরণ করতো না। এই জন্য মৃত্যুর তৃতীয় বৈশিষ্ট্য হইল মৃত্যুর এই ভয়ঙ্কর থাবা থেকে কেউ রেহাই পাবে না, কেউ বাঁচতে পারবে না। তো হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে বানাইলেন। বানাইয়া টানাইয়া, ও মিয়ারা জানেননি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কুদরতি রূহ আদম আলাইহিস সালামের নাক দিয়ে ফু দিলেন। ফু দেওয়ার পরে হজরতে আদম আলাইহিস সালাম তিরিং বিরিং করতেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার হজরতে আদম আলাইহিস সালামের সঙ্গে খেলবেন, মজা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মনে চেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হজরত আদম আলাইহিস সালামের সামনে এভাবে দুই হাত ধরলেন। ছোটো সময় আমরা তো খেলা করতাম চার গুড়ি দিয়া, খেজুরের বিচি দিয়ে চার গুড়ি বানায় সেটা দিয়ে খেলা করতাম। আপনারা খেলছেন কিনা আমার জানা নাই, আমি তো এক সময় ছোট্ট ছিলাম, তখন এগুলো দিয়ে খেলাধুলা করছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামের সামনে এভাবে দুই হাত ধরছে। ধরার পরে বলতেছে, ও পয়গম্বর আদম, তুমি আমার দুই হাত থেকে এক হাত ধরো। পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের ডান হাত ধরলেন। ধরার পরে আদম আলাইহিস সালাম বলতেছে, ওগো আল্লাহ, তুমি রাগ কইরো না, তুমি মনে করতেছো যে তোমার এক হাত আমি ধরছি ডান হাত, আরেক হাতকে আমি বাম বলছি। আদম আলাইহিস সালাম বলতেছে, না আল্লাহ না, দুনিয়ার নেজাম এইটা, যেহেতু একটাকে ডান বলতে হয় আরেকটাকে বাম বলতে হয়, এই জন্য তোমার ডান হাত আমি ধরছি। ওগো আল্লাহ, তোমার দুই হাতি ডান, তোমার দুই হাতি বরকতময়। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের পিঠের ডান দিকে এক থাবা দিলেন। থাবা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে কোটি কোটি রূহ চলে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সকলকে জান্নাতের ভিতরে নিক্ষেপ করলেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বাম পাশে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি বাম হাতে এক থাবা দিলেন। থাবা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে জাহান্নামে নিক্ষেপ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বানানোর পর এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম, উমরুকা আলফাসানা, তোমাকে আমি 1000 বৎসর হায়াত দিলাম। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রূহদেরকে এক কইরা একটা রূহ সবার আয়োজন করলো। বলেন না কি সবার আয়োজন? রূহ সবার আয়োজন। দুনিয়ায় জনগণ দিয়া হয় জনসভা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ দিয়া করলেন কি সভা? রূহের সভা। সুবহানাল্লাহ। তো হযরত আদম আলাইহিস সালাম এবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করতেছিলেন, ওগো আল্লাহ, এরা কারা? মান হা উলাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এরা সকলেই তোমার অনাগত সন্তান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরা কিয়ামতের আগ পর্যন্ত দাপে দাপে সবাই দুনিয়াতে প্রবেশ করবে। হযরত আদম আলাইহিস সালাম এদেরকে দেখে বড় খুশি হয়ে গেলেন। এবার হযরত আদম আলাইহিস সালাম দেখতে দেখতে দেখেন সুন্দর একটা রূহ, ফুটফুটে একটা রূহ। দেখে হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মান হাদা? আল্লাহ ইনিকে? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বললেন, ও আদম, এই তোমার সন্তান। বলে এর নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এর নাম হইল দাউদ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরত আদম আলাইহিস সালামকে বললেন, ও আদম, একে আমি দুনিয়াতে নবী বানাইয়া পাঠাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বড় আনন্দিত হয়ে গেলেন। সন্তান যদি কোনো কাজ করে তাহলে বাপের কাছে সন্তানের সফলতা দেখলে বড় আনন্দিত লাগে। তো আদম আলাইহিস সালামের কাছেও আনন্দ লাগতেছিল, কারণ তার সন্তান নবী হয়ে দুনিয়াতে আসবেন। তো আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, আল্লাহ, আমার এই সন্তানকে তুমি কত বৎসর হায়াত দিয়েছ? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, সিত্তুনা সানা, তোমার এই সন্তানকে আমি 60 বৎসর হায়াত দিয়েছি। সুবহানাল্লাহ। তখন আদম আলাইহিস সালাম বলল, আল্লাহ, তুমি আমাকে হায়াত দিছ 1000 বৎসর, আর আমার এত সুন্দর এক বাচ্চা তাকে তুমি হায়াত, আমার এত সুন্দর এক সন্তান তাকে তুমি হায়াত দিয়েছো মাত্র 60 বৎসর। আদম আলাইহিস সালাম তখন আল্লাহ পাকের কাছে আরজু পেশ করলেন, ও আল্লাহ, আমার হায়াত থেকে তুমি 40 বৎসর মাইনাস করে আমার এই সন্তানকে তুমি দিয়ে দাও। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের কথা অনুযায়ী আদম আলাইহিস সালামের হায়াত থেকে 40 বৎসর মাইনাস কইরা হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়ে দিলেন। এখন বলেন, দাউদ আলাইহিস সালাম কত বৎসর হায়াত পাইল? দাউদ আলাইহিস সালাম হায়াত পাইল 60 আর 40 যুগ হইলে হয় কত? 100 বৎসর। আদম আলাইহিস সালাম 1000 বৎসর থেকে 40 বৎসর মাইনাস করলে থাকে কয় বৎসর? 960 বৎসর। আদম আলাইহিস সালাম হায়াত পাইল কত বৎসর? 960 বৎসর।
তো আদম আলাইহিস সালামের যখন 960 বছর হায়াত ফুরিয়ে গেল, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তার নিকট আসছেন। আয়েশা বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমি আসছি। তো পয়গম্বর আদম আলাইহিস সালাম তখন বলল, আমার তো এখনও মৃত্যুর টাইম হয় নাই। তো মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বলতেছে, আপনার মৃত্যুর সময় হয়ে গেছে। উনি বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে 1000 বছর হায়াত দিয়েছে, মাত্র তো গেল 960 বছর। তো তখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বলতেছিল, আপনি কি ভুলে গেছেন যে আপনি আপনার সন্তান দাউদকে 40 বছর হায়াত দিয়ে দিছেন? তো পয়গম্বর আদম আলাইহিস সালাম বলতেছে, না, আমি দেই নাই। আদম আলাইহিস সালাম ভুলে গেছিল। নাসিয়া আদম ফানাসিয়া বানু, সুবহানাল্লাহ। এই জন্য আমরাও তার সন্তান হয়ে অনেক সময় অনেক বিষয় ভুলে যাই, কারণ আমাদের বাবা ভুলে গিয়েছিল। অনেক সময় দেখবেন কোনো বন্ধু আপনাকে দাওয়াত দিছে যে দোস্ত আগামী শুক্রবার আমার বাসায় তোমার দাওয়াত, তো আমাদের মনে থাকে না যে ওই দিন আবার বিকালবেলা আসলে ফোন দেয়, বন্ধু কী ব্যাপার, তোমাকে তো আমি দাওয়াত দিলাম, তুমি আসলা না। বলে হায় আফসোস দোস্ত, মনে নাই, একটুও মনে নাই, ভুলে গেছি। তো আমরা আমাদের ভুলে যাওয়ার স্বভাব আছে কিনা নাই, কি বলেন? আদম আলাইহিস সালাম ভুলে গেছিলেন, এই জন্য আমরাও ভুলে যাই। এই ঘটনা শুনিয়ে আপনাদেরকে মজা লাগানোর উদ্দেশ্য না, ঘটনা শোনানোর উদ্দেশ্য এটাই যে আদম আলাইহিস সালাম 1000 বছর হায়াত পাওয়ার পরেও কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে বললেন, আচ্ছা ঠিক আছে, যেহেতু লেখার সিস্টেম ছিল না, লিখে নাই, তাহলে আদমকে 1000 বছর হায়াত দিয়ে দাও। আরেকজন নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম, তিনিও কিন্তু বিচক্ষণ একজন নবী ছিলেন এবং খুব বুদ্ধিমান একজন নবী ছিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম একজন ব্যাপক রাগান্বিত একজন নবী ছিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন দাঁড়িয়ে রয়েছেন, এমন সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আইসা তার কাছে উপস্থিত। আসার পরে দাঁড়ায় রয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার সঙ্গে কোনো কথা বলে না। তো মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম মুখটাকে বাড়িয়ে কানের নিকট নিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি তো হইলাম আজরাইল। এই কথা বলার সঙ্গে সঙ্গে এক থাপ্পড় মারছে। বলে, তুই আজরাইল হয়েছিস দিকে কি হয়েছে? বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিকট আমাকে পাঠাইছেন। তো কিতাবের ভিতরে বর্ণনায় আসছে, বুখারী শরীফের বর্ণনায়, ফালাম্মা সক্কাহু, সঙ্গে সঙ্গে মালাকুল মাউত আজরাইলের দুইটা চোখ বের হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গেছেন, গিয়ে বলেন, ও আল্লাহ, তুমি আমাকে কার নিকট পাঠাইলা? আমি তো সারা জীবন মানুষের জান কবজ করি, একটুকের জন্য সেই তো আমার জান কবজ করে ফেলছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পাঠাইলেন মালাকুল মাউত আজরাইলকে, যাও গিয়ে আমার পয়গম্বর মুসাকে বলো, আমার খলিলকে বলো, যদি সে দুনিয়াতে অনেক দিন বাঁচতে চায়, একটা ষাঁড়ের পিঠের উপরে হাত রাখার জন্য তার হাতের নিচে যতগুলো লুম পড়বে, যতগুলো পশম পড়বে, এক একটা পশমের বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার 1000 করে এক বৎসর করে হায়াত বাড়িয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। তো পয়গম্বর মুসা আলাইহিস সালাম যেহেতু একজন বিচক্ষণ নবী ছিলেন, তিনি পাল্টা প্রশ্ন করলেন আজরাইলকে যে আমি যদি এত বছর হায়াত পাই, এরপরে কি আমাকে মরা লাগবে? বলে হ্যাঁ, আপনাকে এরপরেও মৃত্যুবরণ করতে হবে। তো পয়গম্বর মুসা আলাইহিস সালাম তখন বললেন, তাহলে আপনি এখনই আমার জান কবজ করে নেন। চিন্তা করেন, এই ঘটনা শুনে আপনাদেরকে মজা লাগানোর উদ্দেশ্য না, এইটাই বোঝানো যে মৃত্যুর হাত থেকে আমরা কেউ পালিয়ে বাঁচতে পারবো না। তো মৃত্যুর চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হইল, যে জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মৃত্যু নির্ধারণ করেছেন, সেই জায়গার ভিতরে আপনার আমার মৃত্যু হবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কোনো নফস জানে না তার মৃত্যু কোন জায়গায় হবে। আজকে যদি আপনার মৃত্যু নির্ধারণ হয়ে থাকে ময়মনসিংহ মেডিকেলে, দেখবেন বাড়ির ভিতরে আপনি অসুস্থ হয়েছেন, অসুস্থ হওয়ার পরে আপনাকে বলবে আত্মীয় স্বজন ছেলে সন্তানরা তাড়াতাড়ি ময়মনসিংহ মেডিকেলে নিয়ে যাও। ময়মনসিংহ মেডিকেলে নেওয়ার পর দেখবেন সেই জায়গায় আপনার মৃত্যু হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মৃত্যু যেই জায়গায় নির্ধারণ করছেন সেই জায়গার ভিতরেই তার মৃত্যু হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জমিনের উপরে তার মৃত্যু নির্ধারণ করছেন সেই জমিনের উপরেই তার মৃত্যু হবে। মৃত্যুর পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হইল, মৃত্যুর সময়টা কেউ নির্ধারণ করে দিচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। বলে যখন যার মৃত্যুর সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগেও কেউ মৃত্যুবরণ করবে না, এক সেকেন্ড পরেও কেউ মৃত্যুবরণ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে একটা অবকাশের একটা সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছি, যখন যার মৃত্যুর সময় চলে আসবে এক সেকেন্ড আগেও কেউ মৃত্যুবরণ করবে না, এক সেকেন্ড পরেও কেউ মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। মৃত্যুর 6 নম্বর বৈশিষ্ট্য হইল, এই হায়াত এবং মৌতের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। হায়াতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, মৌতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। এই মৃত্যু নির্ধারণ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বর্ণনা করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের মালিক, মৌতের মালিক, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নির্ধারণ করেন। সুবহানাল্লাহ। মৃত্যুর সর্বশেষ বৈশিষ্ট্য যেটা, 7 নম্বর বৈশিষ্ট্য হইল যে মৃত্যুর যখন সময় চলে আসবে, কে আগে মারা যাবে কে পরে মারা যাবে সেইটাও নির্ধারণ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সেইটা নির্ধারণ করেছেন। দেখবেন অনেক সময় বাবা জীবিত সন্তান মারা যায়, আর আমরা ফেস্টুন টানিয়ে বলি অকালে সে মৃত্যুবরণ করছে। বলে অকালে মৃত্যু বলতে কোনো শব্দ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। আল্লাহু আকবার। যার মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নির্ধারণ করেছেন সে তখনই মৃত্যুবরণ করবে। বলে কেউ আগে যাবে, কেউ পরে যাবে। বলে দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, দাদার পরে বাবা, বাবার পরে সন্তান, সন্তানের পরে নাতি পুতি, এভাবে একটা সিরিয়াল আছে। কিন্তু দুনিয়াতে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানেন কে কখন মৃত্যুবরণ করবেন। এই জন্যই কবিতার ভাষায় বলেন, জাগাজি লাগানে কে দুনিয়া नहीं है, ये इबरत के जाहे तमाशा नहीं है। जिंदगी नाम रख दिया किसने, मौत का इंतजार है दुनिया। अल्लाह अकबर। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। বলে দুনিয়াতে যাওয়ার কোনো সিরিয়াল নাই। যদি কেউ মৃত্যুবরণ না করতেন, আমার আর আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু মৃত্যুবরণ করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে না বানাইলে আসমান জমিন কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না। সুবহানাল্লাহ। আমার আর আপনার সেই প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেও কিন্তু ইন্তেকাল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে শেষ জুমায় নিজেই খুতবা দিলেন। খুতবার ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এমন এক বান্দাকে, তার প্রিয় এক বান্দাকে দুনিয়ার সব সম্পদ দেওয়ার জন্য চেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই প্রিয় বান্দা দুনিয়ার সমস্ত সম্পদকে লাথি মেরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারকে সে বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই বয়ানের মর্ম আর কেউ বুঝতে না পারলেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্না শুরু করলেন। সুবহানাল্লাহ। সাহাবা কেরাম তখন পাশ থেকে জিজ্ঞেস করলো, ওগো আল্লাহর সাহাবী আবু বকর, তুমি কান্দ কারণ কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে যে একটু আগে আজকে খুতবার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় এক বান্দাকে দুনিয়ার সব সম্পদ দেওয়ার জন্য চেয়েছিলেন, কিন্তু তার সেই বান্দা সব সম্পদকে উপেক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারকে সে বেছে নিয়েছেন। এর মানে হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সম্পদ দেওয়ার জন্য চেয়েছিলেন, সব নাজ নিয়ামতকে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপেক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারকে সে বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ।
তো নবীর ভাষা ছিল এটাই, এর অর্থ হইল এটাই, খুব শীঘ্রই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছেড়ে চলে যাবেন, আর আমরা সেই নবী থেকে এতিম হয়ে যাব। এই জন্যই আমি কান্না করি। তো যেই কথা সেই কাজ। সোমবারের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মাগরিবের নামাজের ইমামতি করলেন। যখন এশারের নামাজের সময় হয়, মাগরিবের নামাজ পড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসেন, ঘরে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হুঁশ ফিরল, জিজ্ঞেস করে, ও আয়েশা, এখন কোন সময়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলেন, ও আল্লাহর পয়গম্বর, এখন এশারের নামাজের সময়। বলে, আমার সাহাবীরা কি করে? বলে, আপনার সাহাবীরা মসজিদে আজান হয়ে গেছে, সাহাবায়ে কেরাম সারিবদ্ধ হয়ে কাতারের ভিতরে বসে আছেন, কখন রাসূল করিম আসবে, এশারের নামাজের ইমামতি করবে। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন। এই কথা শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বেহুশ হয়ে জমিনে পড়ে যান। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জ্ঞান ফিরল, জিজ্ঞেস করে, ও আয়েশা, এখন কোন সময়? বলে, এশারের নামাজের সময়। বলে, আমার সাহাবীরা কি করে? বলে, আপনার সাহাবীরা আপনার ইমামতির জন্য অপেক্ষা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, ও আয়েশা, একটু পানি নিয়ে আসো, আমি ওযু করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটু পানি আনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সেই পানি দিয়ে ওযু করলেন। ওযু বানাইয়া টানাইয়া আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের পড়ানোর জন্য দাঁড়াবেন, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জ্ঞান ফিরল, জিজ্ঞেস করে, ও আয়েশা, আমার সাহাবীরা কি করে? বলে, আপনার সাহাবীরা নামাজের জন্য অপেক্ষা করে, কখন রাসূল আসবে, যাই নামাজের ভিতরে দাঁড়াইয়া ইমামতি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, ও আয়েশা, আমার সাহাবী আবু বকরকে বলো এশারের নামাজের ইমামতি করার জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হইল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এশারের নামাজের ইমামতি করার জন্য বলছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মুসল্লায় দাঁড়াইয়া এশারের নামাজের ইমামতি করেন। নামাজে দাঁড়াইয়া এবার আবু বকর সিদ্দিক হাউমাউ করে কান্না করেন। পিছনে সাহাবায়ে কেরাম ছোট বাচ্চাদের মতো কান্না করতেছেন। তাদের আর বুঝতে বাকি রইল না, যেহেতু রাসূলের যাই নামাজে আবু বকর সিদ্দিক দাঁড়াইয়া গেছে, অতএব রাসূল আমাদেরকে ছেড়ে চলে যাবেন, আর আমরা নবী থেকে এতিম হইয়া যাব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জ্ঞান ফিরল, জিজ্ঞেস করে, ও আয়েশা, আমার সাহাবীরা কি করে? বলে, আপনার সাহাবীরা তো আবু বকরের ইমামতির মাধ্যমে নামাজ পড়তেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, ও আয়েশা, মসজিদের নববীর দিকে যেই দরজাটা আছে সেই দরজাটা খুলে দাও, আমি নামাজের দৃশ্য একটু দেখতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন আম্মাজানের কাঁধে ভর দিয়া দাঁড়াইয়া নামাজের দৃশ্য দেখতেছিলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হাউমাউ করে কান্না শুরু করলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কান্না করতেছেন, এর কারণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলে, ও আয়েশা, শুনো শুনো শুনো, সব কান্না শুধু দুঃখের কান্নাই হয় না, আজকের এই কান্না আমার বড় আনন্দের কান্না। বলে, কেন কান্না করতেছেন? বলে, এই নামাজের দৃশ্য কায়েম করার জন্য। ও আয়েশা, তুমি জানো নি আমার কত কষ্ট করতে হয়েছে এই নামাজের দৃশ্য কায়েম করার জন্য। উহুদের ময়দানে আমার দান দান মুবারক শহীদ হয়েছে, তায়েফের ময়দানে আমি রক্ত ঝরিয়েছি। তো এই নামাজের দৃশ্য দেখে আমার কাছে বড় আনন্দ লাগতেছে যে একদিন আমি থাকবো না, আমার উম্মতরা এইভাবে ইমামতির মাধ্যমে কাতারবদ্ধ হইয়া তারা এরকম জামাতের সহিত নামাজ আদায় করবে।